হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি কচু দিয়ে কাসকি মাছের চচ্চড়ি। আমি কচু দিয়ে এখন কাসকি মাছের চচ্চড়ি রান্না করব। ফ্রাই প্যানে এখন এখন দিয়ে দিব মরিচ আর পেঁয়াজ কাটা। মাছ, কাসকি মাছের মধ্যে দিচ্ছি। লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো তেল দিচ্ছি। এখন হাত দিয়ে মাখায় নিব। মাখানো হয়ে গেছে। এর মধ্যে এখন একটু ঝোল দিয়ে দেব। ঢাকিয়ে দিলাম। এখন চুলাটা অন করে দিব। ঢাকনাটা খুলে নিলাম। এর উপরে কাঁচা টমেটো আর ধনিয়া পাতা এখন দিয়ে দেব। দিয়ে এখন আবারও একটু ঢেকে দেব। এখন পানি হলে তারপর নামিয়ে নেব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে। এটা ঢাকনা দিয়ে দিব না।
কচুর শাক খেতে কম বেশি সবাই ভালোবাসে। চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, বেশি আঁচ হলে নিচে পুড়ে যাবে। কচুর শাক বিভিন্নভাবেই রান্না করে খাওয়া যায়। রান্নাটা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। আপনারা এভাবে একবার হলেও কচুর শাক চচ্চড়ি করে খাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন। খোদা হাফেজ।